বক্তব্য যেটা আছে সেটা একটু শেয়ার করো সবার কাছে।
আচ্ছা, এখানে উপস্থিত আমাদের বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি একটু সংক্ষিপ্ত বক্তব্য শেয়ার করছি। লাইফে স্ট্রাগল ছাড়া তো কিছুই নেই। 12 থেকে পড়াশোনা কষ্টতেই গেছে। চাইতাম চাকরি করব, চাকরি করব। দেখতাম চাকরিওয়ালাদের, তো মন হতো আমিও কবে চাকরি পাবো। তারপর চাকরিতে জয়েন করার পর ট্রেনিংয়ে মনে হচ্ছিল কেমন যেন চাকরি জীবনটা, এমনিতে জীবনটাই ভালো ছিল। সকালে টিউশন আসতাম, জানিয়ে খাবার খেতাম আর পড়তাম কিছু না। আর এটাতে টাইম মতো সব কিছু করতে হতো ট্রেনিংতে, আর কিছু না।
আচ্ছা ফুলঝুরি, বলছি যে বলো তো কি আগের জীবনটা ভালো ছিল কি এখনের জীবনটা?
স্যার। স্যার, দুটোর মধ্যে এটাই ঠিক লাগছে, কেন কি রুল রেগুলেশন এটাতে জাদা।
মানে রুলস রেগুলেশনের মধ্যে থাকতে হচ্ছে, তাই তো?
ওটাতে হ্যাঁ স্যার, আর ওটাতে কিছু ছিল না, এমনিতে আসতাম যেতাম, কিছু ছিল না। আর ওটাতে টাইমের মধ্যে সব কিছু করতে হবে।
আচ্ছা, তুমি তোমার ভাই বোনদের সাথে শেয়ার করো দেখি যে চাকরি পাওয়াটা কি কঠিন কি সোজা?
না স্যার, এটা যত সোজা, এটাতে টিকে থাকা তার থেকে কঠিন চাকরিটাতে।
চাকরিটাতে টিকে থাকাই কঠিন, কিন্তু চাকরি পাওয়ার ক্ষেত্রে
হ্যাঁ, অতটা সোজা আর টিকে থাকা অনেকটাই কঠিন।
একটু কিছু পরিশ্রম করতে হবে, তাহলেই পাওয়া যাবে নাকি?
হ্যাঁ স্যার।
আর চাকরির জন্য কি কোথাও টাকা পয়সা দিতে হয়?
না স্যার, এরকম কিছু না।
কোনো তুমি দিয়েছিলে কোথাও
না, এরকম কিছু না।
কোনো কন্ট্রাক্টের মাধ্যমে যে টাকা দিয়ে পাওয়া যাবে?
না, কিছু না। না না, এরকম।
কোথাও কোনো না, এমনি পাওয়া যায়, আর নিজের পড়াশোনার প্রতি জোর দিয়েই পাওয়া যাবে।
হ্যাঁ। হ্যাঁ স্যার, আর ওটাতে ফিল্ডটাতে পরিশ্রম করতে হয়, আর না তো ছাঁটাই হতে থাকে ওখানে।
না তো কেমন কিভাবে এরা প্রস্তুতি নেবে তাহলে এরা জীবনে সফল হবে?
আর ফিল্ডটাতে এমনিতে এক্সামগুলোতে কোয়ালিফাই করেই যাবে তাও, আর ফিল্ডটাতে টুকু জোর দিতে হবে প্র্যাকটিসে, সকাল সন্ধ্যা।
পড়াশোনা কি রাত দিন করতে হয় চাকরি পাওয়ার জন্য?
আর না, ওটাও যতটা পড়তে হয় ততটা মনে রাখাই ঠিক আছে, অতটা রাত দিন পড়াশোনারও দরকার হয় না।
মানে সীমিত সময়ের মধ্যে নিয়মিত পড়তে হবে, তাই তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
এমন তো নয় যে বিশাল পরিশ্রম করতে হবে, জীবন দিয়ে দিতে হবে।
না স্যার, এই ধরনের কিছু না।
যাই হোক, আর তুমি নিজে কোনো আর কিছু বলতে চাও?
না স্যার, এই ধরনের বলার মতো তো আর কিছুই নেই।
ঠিক আছে, সবাই বুঝতে পারছো?